আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জিরাট সুখ সাগর পেঁয়াজের বীজের গতবার যদিও একটু জার্মিশনের সমস্যা হয়েছিল, তো এবার আমাদের চাষের পরে আমরা সবসময় ট্রায়াল দিচ্ছি জার্মিশনটা কেমন হয়। এখন পর্যন্ত যেটা আমরা রেজাল্ট পাচ্ছি আফটার ফাইভ ডেজ, আপনি জার্মিশন যখন থেকে বসাবেন তারপরে মানে চার দিন পেরিয়ে পাঁচ দিনে যে আমরা খুলছি, এটা টিস্যু পেপারে দিয়ে প্লাস্টিকের বক্সে দেওয়া ছিল, এই যে এইভাবে। তো এটাতে আমরা মোটামুটি অলমোস্ট আপনার eighty nine percent, eighty eight percent, eighty six percent এরকম এক একটাতে এক একটা পাচ্ছি একশোটা বীজ দেওয়ার পরে। এখন বীজটা যদি পরিপূর্ণ শুকিয়ে ভালোভাবে দেওয়া হয়, এইভাবে আপনারা জার্মিশন রেজাল্ট পাবেন। এবং জার্মিশন প্রতিটা বীজ যারাই কৃষকরা আমাদের কাছ থেকে নেবেন বা ডিলাররা নেবেন, অবশ্যই জার্মিশন পরীক্ষা করে নেবেন। আর আমাদের অরিজিনাল এটা জিরাটের সুখসাগর সুখ সাগর পেঁয়াজ বীজ, যেটা ফলনে অনেক বেশি, কালারও ভালো, স্টোরেজ ক্ষমতা এক বছর। অনেক ধরনের সুখসাগর এখন উঠছে, বিভিন্ন যারা লিখে দিচ্ছে এফ ওয়ান হাইব্রিড, আসলে হাইব্রিড বলে কোনো সুখসাগর পেঁয়াজ বীজ ইন্ডিয়াতেও নাই। এগুলো এক প্রকার কৃষকের সাথে প্রতারণা করা, হান্ড্রেড পারসেন্ট প্রতারণা করা। কারণ এই সুখসাগর পেঁয়াজ বীজটা হলো আপনার অ্যাজ লাইক আটাশ ধানের মতো, যেটাকে ওপি ভ্যারাইটি বলা হয়। এটা বীজ থেকে বীজ সংরক্ষণ করে, পেঁয়াজ সংরক্ষণ করে পুনরায় চাষ করে চাষ করা হয়, যেটা শত শত বছর ধরে চলে আসছে। কিছু অসাধু ব্যবসায়ী অতিরিক্ত টাকা নেওয়ার কারণে কৃষকদের কাছ থেকে যেটা এফ ওয়ান সুখসাগর পেঁয়াজ বীজ বলে চালিয়ে দিচ্ছে, আসলে এগুলা প্রতারণা এক প্রকার কৃষকদের সাথে। ঠিক আছে, তাদেরকে আইনের আওতায় কৃষি অফিসের মাধ্যমে ধরিয়ে দিন। বাংলাদেশে সুখসাগর পেঁয়াজের কোনো হাইব্রিড নাই, সেটা বিক্রি করাও এটা অপরাধ এক প্রকার। এবং আমাদের কাছে যেটা জেলাটে সুখসাগর পেঁয়াজ বীজ পাবেন, আপনারা জার্মিশন টেস্ট করে নেবেন। আমাদের পেঁয়াজের বীজে আপনার গলা লম্বা হবে না, এটা টু পার্সেন্ট থ্রি পার্সেন্টও গলা লম্বা হবে না। আমাদের পেঁয়াজের কালি ফুটবে কম, এবং কালি যদি কম ফোটে আপনি ফলনটা অধিক বেশি পাবেন ইনশাল্লাহ। তো আমাদের জাতের hundred percent guarantee, germination eighty percent guarantee. আর সেটা তো বললাম, কালার অনেক সুন্দর হবে, গলা লম্বা হবে না। ওকে, ধন্যবাদ সবাইকে।